Kashmir ইস্যুতে উপমহাদেশ জুড়েই বিরাজ করছে চরম উৎকণ্ঠা। কিন্তু পেহেলগাম হামলার জবাবে ভারতের সামরিক প্রতিক্রিয়া কতটা আসন্ন আর তা কেমন হতে পারে, এমন প্রশ্ন আছে অনেকের মনে। পাকিস্তানের দাবি, তাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য আছে, ভারত আগামী কয়েকদিনের মধ্যে পাকিস্তানে সামরিক অভিযান চালাতে পারে। অপরদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গেল দুই দিন ধরে কয়েকটি নিরাপত্তা বৈঠক করেছেন। এ কারণে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সম্ভাব্য সামরিক অভিযানের গুঞ্জন আরও তীব্র হয়ে উঠেছে। দুই প্রতিবেশী দেশ যখন কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এলওসিতে গোলাগুলি অব্যাহত রেখেছে, তখন বিশ্বের অন্যান্য দেশের নেতারা উত্তেজনা প্রশমিত করতে কূটনৈতিক প্রচেষ্টা বাড়িয়েছেন। তবে ভারত কোন ধরনের সামরিক পদক্ষেপ নিতে পারে তা এখনও স্পষ্ট নয়। তবে অতীতে দেশটি বিভিন্ন সামরিক কৌশল ব্যবহার করেছে, সেগুলোর মধ্যে অন্যতম হল গোপন সামরিক অভিযান। গত কয়েক দশকে ভারত ও পাকিস্তান একে অপরের ভূখণ্ডে একাধিক গোপন আক্রমণ চালিয়েছে। মূলত সামরিক ঘাঁটি লক্ষ্য করে এসব হামলা চালানো ও সেনাদের হত্যা করা হয়। ভারত অতীতে বহুবার নিয়ন্ত্রণ রেখায় বিশেষ লক্ষ্যবস্তুতে সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করেছে। সবশেষ দু হাজার ষোলো সালে এমন হামলা চালানো হয়েছিল। উড়িয়ে দেয়া যায় না আকাশ পথের হামলাকেও। দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুলওয়ামায় এক আত্মঘাতী বোমা হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের ভূখণ্ডে ঢুকে বিমান হামলা চালায়। তবে এতে উল্টো ভারতই বিপদে পড়ে। হামলার আরও একটি ধরন হতে পারে পাকিস্তান নিয়ন্ত্রিত ভূমি দখলের চেষ্টা। এ দাবি ক্রমেই জোরালো হয়েছে যে নয়াদিল্লি যেন পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর পুনরুদ্ধার করে। পেহেলগাম হামলার পর সেই দাবি আরও তীব্র হয়েছে। এমনকি বিরোধী কংগ্রেস পার্টির নেতারাও মোদী সরকারকে ওই অঞ্চল পুনর্দখলের আহ্বান জানাচ্ছে। পাকিস্তান শাসিত কাশ্মীর পুনরুদ্ধার করা ভারতের প্রতিটি সরকারের নীতিগত লক্ষ্য থাকলেও উভয় দেশের প্রায় সমান সামরিক সক্ষমতার কারণে এমন উদ্যোগ নেওয়া বাস্তবে খুব একটা সম্ভব নয়। ভারত ও পাকিস্তান স্বাধীনতার পর আটাত্তর বছরে চারবার যুদ্ধে জড়িয়েছে। এর মধ্যে তিনটি যুদ্ধই হয়েছে কাশ্মীর নিয়ে। Nadira Jahan, news desk, Sarabangla.